বন্ধুগণ, আজ আমরা এমন এক বিষয়ে আলোচনা করতে যাচ্ছি যা আমাদের সবার জীবনে কোনো না কোনোভাবে উপস্থিত, কামবাসনা। আমরা কেউ হয়তো এটা নিয়ে কথা বলতে চাই না, আবার কেউ এটাকে ছোট করে দেখি, কিন্তু সত্য হলো এটাই মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু। কেন জানো? কারণ প্রেমানন্দজি মহারাজ বলেন, এই কাম আমাদের মনকে বেঁধে ফেলে। যখন কাম প্রবল হয় তখন ভালো মন্দের বিচার করার শক্তি হারিয়ে যায়। মানুষ তখন এমন কাজ করে ফেলে যা জীবনের শেষ পর্যন্ত আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু আমরা যদি বুঝি কাম আসলে কি, কিভাবে এটা জন্ম নেয় আর কিভাবে এটা জয় করা যায়, তাহলেই জীবন অনেক সহজ হয়ে যাবে। তাই ভিডিও স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, আর কমেন্টে রাধা রাধা লিখে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। প্রশ্ন হলো, কাম আসলে কি? কামকে অনেকে আলাদা শক্তি মনে করে, মনে হয় বাইরে থেকে এটা এসে আমাদের আক্রমণ করছে, কিন্তু আসলে সত্য হলো কাম আমাদের ভিতরেরই সৃষ্টি। যখন আমরা ভুলে যাই আমি কে, তখনই কাম জন্ম নেয়। আমরা ভাবি আমি দেহ, আমার এই শরীরটাই সব, আমি একজন নারী বা আমি একজন পুরুষ। তখনই কাম বাসনা আমাদের কাতর করে, আর সেই ভুল বোঝা থেকেই কাম এসে বসে। কাম মানে শুধু যৌন বাসনা নয়, কাম মানে অতিরিক্ত আকর্ষণ, নিয়ন্ত্রণহীন ইচ্ছে, ভোগের প্রতি টান। আজ যদি সেটা হয় দেহের প্রতি টান, কাল সেটা হবে টাকার প্রতি টান, ক্ষমতার প্রতি টান, লোভের প্রতি টান। অর্থাৎ কাম হলো অঙ্গতার ফল। অঙ্গতার কারণে আমরা দেহকে আসল সত্য ভেবে নেই, আর তখন কাম আমাদের শাসন করে। কাম কিভাবে কাজ করে? কাম কখনো হঠাৎ করে আসে না, এটা ধাপে ধাপে আমাদের নিয়ন্ত্রণ করে। এক দৃষ্টি। প্রথমে আমরা কিছু দেখি বা শুনি, যেমন অশ্লীল দৃশ্য বা কথা। দুই চিন্তা, তারপর সেটা মনে ঘুরতে থাকে, ভাবতে থাকি। তিন সংকল্প, মনে জোরালো ইচ্ছা তৈরি হয়। চার কর্ম, এক সময় সেটা কাজে রূপ নেয়। এভাবে কাম ছোট একটি বীজ থেকে বড় গাছে পরিণত হয়। তাই প্রথম ধাপেই এটাকে থামাতে হবে। পরিবেশের ভূমিকা। বন্ধুগণ, কোনো মানুষ একা কামে ডুবে যায় না, এর পিছনে পরিবেশ বিশাল ভূমিকা রাখে। আজকের দিনে আমরা যেসব সিনেমা দেখি, গান শুনি, মোবাইল বা ইন্টারনেট ব্যবহার করি, তার মধ্যে কতটা পরিশুদ্ধ। অশ্লীলতা, প্রলোভন, ভোগের ছবি আমাদের চারপাশে ভরে গেছে। এগুলোই মনে আগুন লাগায়। তাই প্রথম কাজ হলো পরিবেশ পরিষ্কার করা, অশ্লীল সিনেমা, গান, ছবি এড়িয়ে চলা, খারাপ সঙ্গ পরিত্যাগ করা, সৎ বন্ধু, ভালো মানুষের সঙ্গে সময় কাটানো। কারণ পরিবেশ যেমন হবে মনও তেমন হবে। মন আমাদের আসল শত্রু ও বন্ধু। মহারাজজি বলেন, যদি মন নিয়ন্ত্রণে থাকে সে বন্ধু, আর যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে সে শত্রু। কাম আসলে মন থেকেই জন্মায়। মন যখন কোনো কিছুতে আসক্ত হয় তখনই কাম জাগে। এখানে সবচেয়ে বড় শিক্ষা হলো, আমাদের আসল লড়াই বাইরের সাথে নয়, ভিতরের মনের সাথে। তুমি বাইরের দরজা বন্ধ করলেও যদি ভিতরের মন পরিষ্কার না হয় তবে কাম থাকবে। মনকেই শিক্ষিত করতে হবে। কামকে কিভাবে জয় করা যায়? অনেকে ভাবে ওষুধ খেলে বা শরীর দুর্বল করলে কাম কমে যাবে, কিন্তু এটা একেবারেই ভুল। কাম কোনো শারীরিক রোগ নয়, কাম হলো মানসিক অবজ্ঞতার ফল।
তাই এর প্রতিকারও মানসিক ও আধ্যাত্মিক। কিছু সহজ উপায়। এক, নাম জপ। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ভগবানের নাম জপ করো, যেমন রাধে রাধে, হরি ওম, যেটা তোমার প্রিয়। নামের শক্তি মনকে পরিষ্কার করে। দুই, সৎসঙ্গ। ভালো মানুষের সাথে সময় কাটাও, যারা ভক্তি করে, সত্য বলে, পবিত্র জীবনযাপন করে, তাদের সঙ্গ নাও। তিন, আহার শুদ্ধি। আমরা যেমন খাই তেমনই ভাবি। অশুদ্ধ ঝাল মাংস, মদ এসব কাম বাড়ায়। সৎ ও সহজ খাবার কাম কমায়। চার, চিন্তা নিয়ন্ত্রণ। মনে খারাপ ভাব আসতেই সাথে সাথে বাধা দাও, ভাবনাকে দেরি না করে কেটে দাও। পাঁচ, ধৈর্য। কাম জয় একদিনে হয় না, ধৈর্য ধরতে হবে। প্রতিদিন একটু একটু করে চেষ্টা চালিয়ে যেতে হবে। বাস্তব লড়াই কেমন হবে কল্পনা করো। তুমি এক যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছো, বাইরে শত্রু নেই, শত্রু তোমার ভিতরেই। এই যুদ্ধ হলো মনের যুদ্ধ, এই যুদ্ধ হলো কাম জয় করার যুদ্ধ। যতবার মন তোমাকে টানবে তুমি প্রতিরোধ করবে, যতবার পড়বে আবার উঠে দাঁড়াবে, এভাবেই জয় আসবে। ভগবান বলেন, যে নিজের মনকে জয় করে সেই আসল বিজয়ী। ভয়ের কিছু নেই। অনেকে ভাবে আমি এত খারাপ ভাবনায় ডুবে যাই, আমি কি মুক্তি পাবো? হ্যাঁ, অবশ্যই পাবে, কারণ কাম কোনো সত্য শক্তি নয়, এটা শুধু অঙ্গতার ছায়া। যেই মুহূর্তে তুমি জ্ঞানের আলো জ্বালাবে, কাম নিজে নিজেই মিলিয়ে যাবে। তুমি শুধু বিশ্বাস রাখো, কাম আমার মধ্যে নেই, ছিল না, থাকবে না। বারবার নিজের মনে এটা জপ করো, একদিন এটাই সত্য হয়ে যাবে। দৈনন্দিন জীবনে প্রয়োগ। এখন প্রশ্ন হলো, আমরা প্রতিদিন কিভাবে এই শিক্ষা কাজে লাগাবো? এক, সকালে উঠে নাম জপ করো। দুই, মোবাইল ইন্টারনেট ব্যবহারে সতর্ক হও। তিন, রাতে ঘুমানোর আগে দিনের কাজ মনে করে নিজের ভুলগুলো ভেবে নাও। চার, সপ্তাহে একদিন সৎসঙ্গ করো বা কোনো ভালো বই পড়ো। পাঁচ, প্রতিদিন অন্তত দশ মিনিট ধ্যান করো। এই ছোট ছোট অভ্যাসগুলো ধীরে ধীরে মনকে শান্ত করবে। সহজ তিনটি নিয়ম। সব মিলিয়ে আমরা তিনটি সহজ নিয়ম মনে রাখব। এক, নামজপ ও স্মরণ, ভগবানের নামেই মনকে পবিত্র করে। দুই, সৎসঙ্গ ও শুদ্ধ আচরণ, ভালো সঙ্গ নিলে মন ভালো থাকে। তিন, ধৈর্য ও সাধনা, একদিনে ফল না পেলেও লেগে থাকতে হবে। বন্ধুগণ, মনে রেখো, এই লড়াই সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। যদি মনকে সঠিক পথে চালাও, তবে একদিন মন ভগবানের আসন হয়ে উঠবে, আর তখন তোমার জীবন হবে শান্ত, পবিত্র ও আনন্দময়। আজ থেকেই শুরু করো, ছোট ছোট পদক্ষেপ নাও, একদিন তুমি বুঝবে, কাম নামের যে দানবকে এত বড় ভেবেছিলে, আসলে সে কেবল অঙ্গতার ছায়া, আর আলো জ্বালালে ছায়া থাকে না। প্রেমানন্দজি মহারাজ বলেন, প্রিয় ভক্তজন, আজ আমরা যে বিষয়ে আলোচনা করলাম সেটা শুধু বাইরের কথা নয়, এটা জীবনের কথা। কামবাসনা নামের এই আগুন যদি তোমার অন্তরে জ্বলে, তবে জীবনে শান্তি থাকবে না। কিন্তু মনে রেখো, এই আগুন নিভানো সম্ভব। একবার চিন্তা করো, আমরা আসলে কার জন্য এই পৃথিবীতে এসেছি? খাওয়া দাওয়া, ঘুমানো, ভোগ করা, এগুলো পশুর কাজ। মানুষের কাজ হলো ভগবানকে পাওয়া, ভগবানের সেবায় নিজেকে নিয়োগ করা। তুমি যদি নিজের জীবনকে শুধু দেহের ভোগে নষ্ট করে দাও, তবে মানুষ হয়ে জন্ম নেওয়ার আসল উদ্দেশ্য পূরণ হবে না। তাই বলি, মনকে জাগাও, মনকে ভগবানের দিকে ঘুরিয়ে দাও। আজ যদি তুমি এক পা ভগবানের দিকে বাড়াও, ভগবান শত পা তোমার দিকে ছুটে আসবেন। কাম আসবে, এটা স্বাভাবিক, কিন্তু ভক্তের কাজ হলো বারবার মনে করানো, আমি দেহ নই, আমি ভগবানের দাস, আমার আসল পরিচয় আত্মা। যেই মুহূর্তে তুমি এটা মনে করবে, কাম দুর্বল হয়ে যাবে। যে যুবক বা যে গৃহস্থ নিজের জীবনে কামকে জয় করতে পারে, সেই প্রকৃত বীর। সিংহকে মারার চেয়ে, শত্রুকে হারানোর চেয়ে বড় সাহসিকতা হলো নিজের মনকে জয় করা। ভগবান গীতায় বলেছেন, যে মনকে জয় করেছে সেই আসল বিজেতা। তাহলে ভয় পেও না, বারবার চেষ্টা করো, পড়লেও আবার ওঠো, নাম জপকে আঁকড়ে ধরো, সৎসঙ্গকে ভালোবাসো, আর নিজের জীবনে শুদ্ধ আচরণ গড়ে তোলো। একদিন দেখবে তোমার ভেতরের কাম ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে, মন শান্ত হয়ে যাচ্ছে, আর ভগবানের প্রেমে হৃদয় ভরে উঠেছে। এটাই জীবন, এটাই আসল সম্পদ। তাই প্রতিজ্ঞা করো, আজ থেকে আমি মনকে পরিষ্কার রাখবো, কাম থেকে দূরে থাকবো, আর ভগবানের নামকেই আমার জীবনের আসল সহচর করব। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।